Belonia Bollamukha Bharat Bangladesh সীমান্ত এলাকায় উদ্ধার একটি বাংলাদেশি ড্রোন। সীমান্ত কাটাতার থেকে তিনশো মিটার ভারতীয় সীমানার ভিতরে ধানের জমিতে উদ্ধার ড্রোন। এলাকা জুড়ে চাঞ্চল্য। সীমান্তরক্ষী বাহিনীর চোখে ফাঁকি দিয়ে কিভাবে ভারতীয় সীমানায় ঢুকে পড়ল ড্রোন, এই নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকাবাসীর মধ্যে। মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন। Global hitech computer centre, Madhupur Madhyabazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। বিলোনিয়া থানা খবর পেয়ে উদ্ধার করে নিয়ে আসে ড্রোনটি। পরক্ষণে সীমান্তরক্ষী জওয়ানরা উপস্থিত ঘটনাস্থলে। ভারতীয় সীমান্তে ড্রোন উদ্ধারকে ঘিরে সীমান্তরক্ষী বাহিনী এবং পুলিশ তদন্ত শুরু করেছে।
জায়গা?
বললাম।
আপনার নাম?
আমার নাম সাধন মজুমদার।
আচ্ছা, কি হয়েছে আজকে যে বিষয়টা?
বিষয়টা হচ্ছে সকাল সাতটার দিকে আর কি, আজকে সকাল সাতটার দিকে আমাদের জমি বর্গা চাষ করে গোপাল পাল, ও জমিতে গিয়া এটা জমিতে হয়েছে ড্রোন ক্যামেরা।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমাদের কাছে নিয়ে এসেছে। হ্যাঁ, নিয়ে এসেছে। তারপর আপনাদের ওই থানাতে যোগাযোগ করলাম। হ্যাঁ, এটা কি জিনিস তো বুঝতে পারতেছি না, হয়তো সম্ভবত ড্রোন ক্যামেরা। হ্যাঁ, কিন্তু সাত আট দিন আগে হ্যাঁ এই ক্যামেরাটা এই দিক দিয়ে সকালবেলা আসে, কোন জায়গায় পড়ছে টড়ছে এটা জানি না, হয়তো এই ডে হইতে পারে এমন আর কি। তখন
এটা কোনখানের মনে হইতেছে আপনার? আপনার এখান থেকে বাংলাদেশ সীমানা কতটুকু?
বেশি না, কত এক দেড় ফলক
আচ্ছা, কি মনে হইতেছে এটা?
বাংলাদেশের মনে হইতেছে, কারণ এটা এদিকে তো এমনি তো আর খেলা জিনিসটা যে এটা কেউ উড়েতেছে তাও না,
মানে মেনলি বাংলাদেশের মনে হইতেছে।
মনে হইতেছে এটা বাংলাদেশের।
স্যার
সকালে আটটার দিকে একটা খবর গেছে যে
বলুন।
বল্লামুখা সাধন মজুমদার এক্স পুলিশের হাবিলদার, তাদের বাড়ির কাছাকাছি জমিতে একটা ড্রোন ক্যামেরা পাওয়া গেছে। তারপরে খবর পাইয়া আমরা আইছি, আইয়া আমরা ওই ড্রোন ক্যামেরাটা পাইছি।
এটা কি তাদের বক্তব্য তো মানে অনেকদিন ধরে এদিকে আকাশে বাংলাদেশের সীমানা, এখানে বাংলাদেশ সীমানাতে উঠতেছে, তো তাদের বক্তব্য হলো যে হয়তো বা বাংলাদেশের হইতে পারে। আপনাদের মানে দেখার পরে কি মনে হয়েছে যে এটা বিষয়?
এটা এখানে আওয়ার পরে আমরাও জানতে পারছি যে এটা কয়েকদিন ধরে এদিকে ঘুরতে আছে, তো এর আগে আমরা নলেজে আইছে না। তো এটা সন্দেহজনক যে এটা হয়তো বাংলাদেশে হইতে পারে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.